একশোটা যদি ক্রাইম হয়, আশি থেকে পঁচাশিটা হলো মদের কারণে। একশোটা যদি অ্যাক্সিডেন্ট হয়, আশি থেকে পঁচাশিটা মদের কারণে। একশোটা নারীর সংসারে যদি তালাক ডিভোর্স পড়ে যায়, সংসারে যদি অশান্তি হয়, এর জন্য আশি পঁচাশিটা মদের কারণ। এ যুবকেরা, মদের কারণে সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। উম্মতে মুহাম্মাদি, তোমার আমার দায়িত্ব হলো এই সমাজকে মদ মুক্ত করতে হবে। এই মদের কারণেতেই আজ আমাদের কলকাতা তিলোত্তমা বোনটা আজ রেপ শুধু হয়েছে তা নয়, তাকে কি মর্মান্তিক ভাবে হত্যা করা হয়েছে, আজও তার বিচার হলো না। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, এই মদকে বন্ধ করা উম্মতে মুহাম্মাদি তোমার আমার দায়িত্ব। দাঁড়িয়ে রাখা যেমন রাসূলুল্লাহ সুন্নত রাখো, কিন্তু মনে রাখবে দাড়ি রাখার থেকেও অনেক বড় সুন্নত হলো মদ মুক্ত করার জন্য লড়াই করা।